এবং সেই সঙ্গে গতবারের চ্যাম্পিয়ন টিম তারা কিন্তু এবারে প্রথম পর্ব থেকে বিদায় নিল এই টুর্নামেন্ট থেকে, অর্থাৎ সেই জায়গায়
আয় আয়। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর আজকের এক মাস দু মাস করতে করতে প্রায় তেইশ সালে আমরা আজকে লাস্ট দিনে এসে পড়েছি। আজকের হচ্ছে যে একত্রিশে ডিসেম্বর, আর একদিন পরেই আমাদেরকে নতুন বছরকে welcome জানাতে হবে, যেটা দু হাজার চব্বিশ। আর আজকের আমি ব্লগটা কন্টিনিউ করছি, যেটা একত্রিশে ডিসেম্বর। চলো তোমাদেরকে আমি আজকের অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানিয়ে রাখছি। আর কালকের হচ্ছে যে আমার ভিডিওটা পোস্ট হবে, তাই তোমাদেরকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার বললাম। চলো আজকের হচ্ছে যে দু হাজার তেইশ সালে তোমাদেরকে ব্লগের মাধ্যমে ভালো কিছু শেয়ার করতে চলেছি। ভিডিওটা এখানেই কন্টিনিউ করছি, দেখতে থাকো। দু হাজার তেইশ সালের ফেলে দেওয়া দিনগুলোকে মানে কারো হয়তো ভালো, কারো হয়তো খারাপ কেটেছে, সেসব কথা আর মাথায় রেখে লাভ নেই। নতুন যে দু হাজার চব্বিশ সালে আমরা কিভাবে কাটাবো, কীভাবে ভালো থাকতে পারবো, সেটাই নিয়ে আমাদের ভাবনা চিন্তা। চলো এগিয়ে চলো, দু হাজার চব্বিশকে ভালোভাবে আমাদেরকে welcome জানাতে হবে আর ভালোভাবে কাটাতে হবে। সকাল থেকে কিছু টিফিন টিফিন করা হয়নি, আর মাকে বলছিলাম যে কী খাবো, মা নিজের হাতে চাউমিন বানিয়েছে। আর দেখো, এ দেখো চাউমিন রেডি করেছে, এত বড় চাম দিয়েছে, কিন্তু চাউমিনটা হচ্ছে যে খুব কমই আছে, কেন আমি খুব কম খাই, আমি খুব কম খাই তাই জন্য কম করে চাউমিনটা দিয়েছে। চলো আবার টিফিন করার পর তোমার সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করছি।
এইবার
আয় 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 আয়।
Two hours later.
দেখা পাওয়া মুশকিল হয়ে যাবে। যাই হোক, আক্রমণে যাচ্ছে আবারও ইউথ অ্যাথলেটিক সেন্টার।
চলো বন্ধুরা, এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, যেটা হচ্ছে যে আমাদের আজকের খেলা আছে, মাঠের মধ্যে যাব।
বাড়ি সুন্দর জায়গায় বল রাখার চেষ্টা করেছিলেন, দেখে শুনে বলটিকে ছাড়ার চেষ্টা করেছেন, বল না, তার আগে যেভাবে কিন্তু ওই হ্যাঁ বাহুটিকে কিন্তু তিনি খোলার চেষ্টা করেছেন, অর্থাৎ সেটা কিন্তু বিধিসম্মত হয়নি, অর্থাৎ কৌড়ি চালানো যেটাকে বলা হয় সেভাবে চালিয়ে দিয়েছেন।
এ দেখো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি এখন, আর এখন চলে এসেছি খেলার মাঠে। এটা হচ্ছে খেলার মাঠ, খেলার মাঠে চলে এলাম।
চোরাগোপ্তা চলছে, ধাক্কা ধাক্কি, ফুটবল বডি কন্ট্যাক্ট গেম, এটা হবেই।
আর সবাই আজকে খেলা হবে, আমাদের টুর্নামেন্ট আছে এখানে।
সুবিধাক্ষণ জায়গায় একটা ফ্রি কিক পেয়েছে কিন্তু এই মুহূর্তে ইউথ অ্যাথলেটিক সেন্টার।
চলো এটা খেলার মাঠ।
দেখা যাক কি করেন, কর্নার ফ্ল্যাগের বরাবর এরকম জায়গা থেকে সম্ভবত দ্বিতীয় পোস্টে ফাঁসিয়ে দেবেন। হ্যাঁ ঠিক, কোথায়?
ব্যাগ খেলতেছো, হ্যাঁ, তারপর তুই মাঝখানে আছে, আমি আছি মাঝখানে, বাঁ দিকে এ আছে, ডান দিকে এ আছে, হ্যাঁ, উপরে তুমি একা খেলছো, মানে টু থ্রি ওয়ান
হ্যাঁ, এবার টাইব্রেকারের মাধ্যমে আপনারা শুরু করুন দ্রুত।
না কি উঠতে উঠতে তো লাভবে,
যদি পারো তাহলে খেলো, কম টাইমের খেলা, গোল খেয়ে গেলে সুদানো খুব কষ্টকর ব্যাপার।
হ্যাঁ একশো ব্যাপার, এই জন্য একবার, এই জন্য একবার, হ্যাঁ একশো বার, একশো বার, ঘর বাঁচা,
ঘর বাঁচাও, পর বাঁচাবো, ঠিক আছে? কম টাইমের খেলা, বল মারলে খেলা শেষ হয়ে যাবে, অত উঠতে হবে না, ধরে ধরে খেলো, টাইব্রেকার যা হবে পরের কথা দেখা যাবে।
হ্যাঁ একশো বার, একশো বার।
কারণ ছোটো মাঠ তো, কম টাইমও খেলা, টাইমও এমন বেশি টাইম নেই, এমনও টাইম নেই যে বেশি টাইম গোল খেলে শুধানো যাবে, কম টাইমের খেলা সেই মানে বল মারলেই খেলা শেষ হয়ে যাবে।
প্র্যাকটিস শুধু বল উড়ে রাখো, কোনো রাখার এই করার দরকার নেই। সাত সাত চোদ্দো না, কেউ পায়ে বল
বল রাখবে না, গোলে শুট করার চেষ্টা করবে, ঠিক আছে?
এরপরের খেলা
ঠিক আছে, আর কোনো চাপ নেই, ভালোভাবে খেলতে হবে, যে কোনো হচ্ছে, ঠিক আছে।
নিউ ফ্রেন্ডস ক্লাব বনাম নবারুণ সংঘ। দুই দলের কর্মকর্তাদের কাছে বলবো যে আপনারা প্রস্তুত হয়ে প্রস্তুত থাকুন। দুই দলের কর্মকর্তাদের কাছে বলবো আপনারা প্লেয়ার লিস্ট জমা করে প্রস্তুত।
কমলা জার্সি পরিহিত ফ্রেন্ডশিপ এবং মেরুন কালারের জার্সি তারা যুক্ত করুন আপনার ছেলে মেয়েদেরকে, তাতে শরীর সুস্থ, মন সুস্থ থাকবে, সেই সঙ্গে ভালো মানুষ তৈরি হবে, তার শিক্ষার জায়গাটাও সঠিক হবে। সে কারণেই আমরা বারবার বলি যে মাঠে আসুক ছেলেরা, মাঠ মুখো হোক, তাতে কি হবে, তার আর যাই হোক ডাক্তারকে পয়সাটা কম দিতে হবে। এই জন্যই কিন্তু আমরা আমাদের এখানে এই এত বড় মাঠে আর আমলাঠে যুব ভারতী ক্রীড়াঙ্গনে অনেকগুলো কোচিং সেন্টার রয়েছে, আর এই কোচিং সেন্টারে সব থেকে বেশি উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন সেটা হচ্ছে আকাশ। আমরা ডাকনামে তাকে পাঁচু বলে ডাকি। তার কিন্তু প্রয়াস দীর্ঘদিনের, তিনি কিন্তু বারবার প্রয়াস করে যায়। বহু ছেলে মেয়েকে সে কিন্তু মাঠের মধ্যে তার নিজ উদ্যোগে তিনি কিন্তু বারবার মাঠে নিয়ে। নবারুণ সংঘের প্রথম শট এবং গোল। দ্বিতীয় শট নিউ ফ্রেন্ডসের অনুকূলে, তৃতীয় শট নবারুণ সংঘের অনুকূলে।
এবং সেই সঙ্গে গতবারের চ্যাম্পিয়ন টিম তারা কিন্তু এবারে প্রথম পর্ব থেকে বিদায় নিল এই টুর্নামেন্ট থেকে, অর্থাৎ সেই জায়গায় নবারুণ সংঘ কিন্তু।